maheshtala র গোরেগোফদা খাল 50 বছরের বেশি পুরনো এই খাল। শনিবার থেকে এই খাল সংস্কারের কাজ শুরু।
দক্ষিণ 24 পরগনার maheshtala, এখানকার চন্দননগর ডাকঘরে রয়েছে গোরেগোফদা খাল। শনিবার থেকে এই খাল সংস্কারের কাজ শুরু। স্থানীয়দের দাবি, প্রায় 50 বছর পর খাল সংস্কার হচ্ছে।
দীর্ঘদিন আমাদের এই খালটা সংস্কারের জন্য পড়ে আছে। এই খালটা সংস্কার না হওয়ার দরুনতে প্রায় বিস্তীর্ণ এলাকার মানুষ জলের কষ্টের মধ্যে রয়েছে। ওনারা উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ।
maheshtala পুরসভা 34টি ওয়ার্ড, ছোট বড় মিলিয়ে প্রায় 70টি খাল রয়েছে। এর মধ্যে একটি গোরেগোফদা। maheshtala র 20, 21, 22 এবং 25 নম্বর ওয়ার্ডের নিকাশি নালার জল গিয়ে পড়ে এই খালে, সেখান থেকে হুগলি নদী। অভিযোগ, প্রায় 50 বছর ধরে এই খালের সংস্কার করা হয়নি। এর জেরে খাল মজে গিয়েছে। বেশি বৃষ্টি হলেই নোংরা জলে ভরে যায় রাস্তাঘাট। এই সমস্যা মেটাতে এবার খাল সংস্কার শুরু। বরাদ্দ প্রায় 95 লক্ষ টাকা।
এই খালটা 50 থেকে 55 বছর কোনো সংস্কারের কাজ হয়নি। বামফ্রন্টের আমলে একবার হয়েছিল, সে জল পরিষ্কার, খাল পরিষ্কার নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে খালটা পরিষ্কার দেখছি, পুরো এলাকার লোক ভীষণ খুশি।
আমরা যেটা সারেঙ্গাবাদ থেকে যে ড্রেনটি করছি, সেই ড্রেনটিও কিন্তু আমরা লোকে কিন্তু স্বইচ্ছায় কিন্তু তাদের দোকান ভেঙে সরিয়ে নিয়েছেন। মানুষ বুঝতে পেরেছে এই ড্রেনটি কতটা প্রয়োজন। তো এই খালটির বিষয়েও আমরা জানি যে মানুষ কিন্তু এটা সরিয়ে নেবে, মানে আমাদেরকে বলতে হবে না, মানুষ বুঝতে পারছে যেহেতু খাল না পরিষ্কার হয় তার বাড়িতেই জলটা উঠবে।
দক্ষিণ 24 পরগনার maheshtala থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.
বজবজে হুগলি নদীর বাঁধ মেরামতিতে জোর। রায়পুরে বাঁধ সংস্কারে বরাদ্দ 15 কোটি টাকা। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সমীর। সমীর, এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং বাঁধ সংস্কার, সেই বাঁধ মেরামতিতে জোর দেওয়া হয়েছে। কবে থেকে মেরামতির কাজ শুরু হচ্ছে?
দেখো এই বজবজ 2 নম্বর ব্লকের রায়পুর হুগলি নদীর ধারে রায়পুর এলাকায় দীর্ঘদিন ধরে বারবার এটা নিয়ে একবার নয়, দীর্ঘদিন ধরে বাঁধ ওখানে ভেঙে যাচ্ছে এবং এই যে বাঁধ ভেঙে যাচ্ছে আর অল্প করে কাজ হচ্ছে, এবার সেই নিয়ে এলাকার লোক মানে বারবার জানাচ্ছিল।
হুম
তারপরে যে বজবজ 2 নম্বর ব্লকের যে পঞ্চায়েত সমিতির সভাপতি ভূষণ ব্যানার্জিকে জানাবার পরে ভূষণ ব্যানার্জি সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সংসদকে জানায়।
হুম
সংসদকে জানানোর পরে সংসদ উদ্যোগ নেয়, 15 কোটি টাকার একটা ব্যয় হয়েছে এবং নতুন করে ভালো করে একদম কমপ্লিট ভাবে ওখানে যে বাঁধ তৈরি মেরামত হবে, মেরামত অল্প শুরু হয়েছে এবং কয়েকদিনের মধ্যে তো কাজ চালু হয়ে যাবে বলে জানিয়েছে।
হুম বেশ।
রাতে এইখানে একটু ফাটল দেখা দিয়ে গেছিলো বেশ কিছুদিন আগে, তো আজকে ভোরের দিকে নেমে গিয়েছে এটা। ইঞ্জিনিয়ার আছেন, সব কাজকর্ম হচ্ছে, কাজ মোটামুটি ভালোই হচ্ছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, সেক্টর অফিসার আছেন, সবাই কাজকর্ম করছে। আর প্রশাসন লেভেলে সব কিছু ঠিকঠাকই আছে। দেখা যাক এবার কতদূর কাজটা কি হয়।
কোন দপ্তর থেকে লোক?
এটা সেচ দপ্তর থেকে কাজ হচ্ছে।
এই নিয়ে প্রায় 5-6 বার হলো। আমরা থাকবো কোথায় বলো দিনি? এসব যদি ডুবে যায়,
এইখানে যদি নদী গতিপথ মানে এদিকে জল ঢুকে যায়, সেক্ষেত্রে বিস্তীর্ণ এলাকা তো একেবারে
জল ঢুকে সব ডুবে যাবে।
বিশাল বড় এলাকা, গ্রাম রয়েছে তো,
বড় এলাকা, প্রচুর এলাকা, কত দোকান, 500-600 দোকান রায়পুর মার্কেটটা।
চিন্তায় আছেন।
রাষ্ট্রের একটা ওই দিক থেকে একটা জলের এ এসছে, সেইখানে একটা লাগিয়েছে, ওই জলটা ডাইরেক্ট এসে হিট করছে আমাদের এই বাঁধে, ওইটার জন্য একটা যে ব্যাপার আছে। এবং দ্বিতীয়ত এতদিন ধরে বাঁধ ভাঙছে, এ হচ্ছে, এটা পার্মানেন্টলি সলিউশন করার জন্য আমাদের এলাকার মানুষের চাহিদা এবং এর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি সাহেব 15 কোটি টাকা সেচ দপ্তরকে বলে অ্যালটমেন্ট করে দিয়েছে, টেন্ডার হয়েও গেছে, প্রসেসিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ হবে।
রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্প, আর এই প্রকল্পে বাড়ি তৈরির জন্য কাটমানি নিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। হারোয়ায় এই অভিযোগ ছিল আগেই, আর এবার সেই টাকা ফেরত দিতে মাইকিং, পঞ্চায়েতের নাম করে সেই মাইকিং এর ভিডিও ভাইরাল। পঞ্চায়েত সদস্য অবশ্য কাটমানি নেওয়ার অভিযোগ মানতে নারাজ।
ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল। যারা ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল তারাও দরখাস্ত করবেন, আপনাদের টাকা ফেরত দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা আমরা করব।
হাড়োয়ার পঞ্চায়েত এলাকায় চলছে মাইকিং, কাটমানির টাকা ফেরত দেওয়ার কথা বলে প্রচার, সেই ভিডিও ভাইরাল।
আগামী দিনে যে WB টাকা যাদের আসবে তারা যেন কোনো প্রকারে কাউকে একটি টাকা না দেয়।
উত্তর 24 পরগনার হাড়োয়া, এখানকার গোপালপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শাহজাহান আলী বিশ্বাস। অভিযোগ, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দিতে তিনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছেন, কারো থেকে 10,000 টাকা তো কারো থেকে আরো বেশি।
1 লাখ 20 দিয়েছে সবাইকে, কিন্তু আমাদের কাছে 10,000 টাকা কেটে নিয়েছে। আমাদের মেম্বার নিয়েছে শাহজাহান বিশ্বাস, যে টাকা দেয়নি তার সইটা দিচ্ছিল না, এবার আমরা দিয়েছি বলে আমাদের সইটা দিয়েছে।
বলতে ঘর টাকা না দিলে আছে ঘর আছে না, পরের বারে আছে সই টই দেবো না, এইরকম কথা বলছে। আমার কাছ থেকে নিয়েছিল আছে 5,000।
আপনি প্রথম কিস্তি পেয়েছিলেন?
হ্যাঁ।
কে নিয়েছিল টাকা?
সাধারণ বিশ্বাস।
সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যাচ্ছে পঞ্চায়েতের নাম করে মাইকিং করা হচ্ছে। বলা হচ্ছে আবাসের ঘর পেতে যারা টাকা দিয়েছেন সেই টাকা ফেরত দেওয়া হবে, এর জন্য পঞ্চায়েতের কাছে আবেদন করতে হবে।
আবাস যোজনা ঘরের টাকা যাদের কাছে নিয়েছিল তাদেরকে অনুরোধ করছি, আপনারা অবিলম্বে দরখাস্ত করে আপনাদের বকেয়া টাকা।
এখন সব তো রাজনৈতিক চক্রান্ত, আমি একটু চক্রান্তের শিকার হচ্ছে, এই করে কোনো সাইড দিয়ে মানে কষার চেষ্টা করছে, কষতে পারছে না বলে বিভিন্ন কায়দায় এই ডিসিশন ওরা নিল। হ্যাঁ, এখন বিরোধী মানে আইএসএফ সব তো যৌথ মিলে চলছে, ওরাই করছে এটা।
এর আগেও আপনারা দেখেছেন হাড়োয়া ব্লকে শাহজাহান আলী বিশ্বাস পুকুরিয়া গ্রামে প্রায় শতাধিক লোকের কাছ থেকে 10,000, 20,000, 5,000 যেমন পেরেছে টাকা নিয়েছে। কিসের জন্য? আবাস যোজনার ঘর আসবে তার নাম করে। তো এরা যদি এই টাকাগুলো নিয়ে থাকে অবশ্যই আইএসএফ প্রতিবাদ করবে।
হাড়োয়া থেকে আশিক ইলায়ের সঙ্গে জিয়াউল আলম, News 18 Bangla.
ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল।
হাসপাতাল চত্বরে আবর্জনার স্তূপ, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের নোংরা জল, ক্যানিং হাসপাতালে জঞ্জাল যন্ত্রণা।
এটা ক্যানিং মহকুমা হাসপাতালের ছবি।
এখানে রুগী নিয়ে এসেছি হাসপাতালে, নোংরার জন্য টিকা যায় না, যা গন্ধ দুর্গন্ধ, রুগীর সঙ্গে তার থেকে রুগী হয়ে যাবো আমরা।
দক্ষিণ 24 পরগনার ক্যানিং মহকুমা হাসপাতাল হাজার হাজার রোগীর বড় ভরসা। সে হাসপাতালেরই শিশু বিভাগের পাশে আবর্জনা স্তূপ, দুর্গন্ধে টেকা দায়।
কোনো সুস্থ মানুষ বসে থাকার মতো পরিবেশ নয়, এতটাই নোংরা চারদিকে পড়ে রয়েছে। রুগীকে সুস্থ করতে এসে আমরা সুস্থ মানুষ আবার অসুস্থ হয়ে পড়ছি।
শুধু আবর্জনা নয়, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের জল, সেই জল পাড়িয়েই যাতায়াত। অভিযোগ, মাসখানেক ধরেই দুর্ভোগ চলছে।
জেনারেল ওয়েস্টটা আমাদের পঞ্চায়েতের থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু দীর্ঘ এক মাস ধরে আমাদের জেনারেল ওয়েস্ট একটা হিপ হয়ে গেছে, ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি অলরেডি বিডিও সাহেব এবং এসডিও সাহেবকে জানিয়েছি, চিঠি করেছি এবং রিমাইন্ডার লেটারও দিয়েছি। তারা বলেছেন যে আমরা ব্যাপারটা দেখছি। আমার সিএমওই স্যারকে জানিয়েছি, স্যারও বলেছেন ঠিক আছে, আমরা খুব দ্রুত সম্ভব এটা দেখার চেষ্টা করব।
দক্ষিণ 24 পরগনা থেকে অনুপ বিশ্বাস, News 18 Bangla.